আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Veloce Cycle And Toy শোরুমের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা যে বাইসাইকেলটি দেখাবো এটা হলো কোরের NIO six hundred bicycle।
Yellow diamonds in the light, and we're standing side by side as your shadow crosses mine. What it takes to come alive. It's the way I'm feeling, I just can't deny. But I gotta let it go.
সামনে আনেন, বাইসাইকেলটি দেখায়। এই বাইসাইকেলের হ্যান্ডেলটি মোটামুটি একটা স্ট্রেট বড় হ্যান্ডেল। এখানে দেওয়া আছে আপনার হলো মাইক্রো মেকানিক্যাল অয়েল ব্রেক, এটা হলো কোরের অরিজিনাল, একবারে কোরের মেকানিক্যাল অয়েল ব্রেক পাবেন। আর এখানে পাবেন সামনে থ্রি স্পিডের শিফটার আর পিছনে এইট স্পিডের একটা শিফটার। এখানে যে স্টিমটা লাগানো আছে এটা শর্ট স্টিম একটা লাগানো আছে, খুব সুন্দর কোরের অরিজিনাল শর্ট স্টিম। কোরের মধ্যে সব পার্টসই পাবেন আপনার অরিজিনাল কোরের। এখানে আপনার সাসপেনশনটা যেটা দেওয়া আছে একশো বিশ এম এম এর সাসপেনশনে এক্সি এম এর সাসপেনশন দেওয়া আছে একশো বিশ এম এম, খুব সফট। এখানে বাইসাইকেলে যে হাবটা ইউজ করা হয়েছে, হাবটা হলো আপনার একদম অ্যালুমিনিয়াম হাব। এখানে দেখবেন স্মুথ, একবারে যখন ঘুরবে হাবটা একবারে স্মুথ। এখানে rim aluminium high rim use করছে এটার মধ্যে। টায়ারটা খুব ভালো লাইনিং এর টায়ার। যে ফ্রেমটা ইউজ করছে খুব সুন্দর একটা ফ্রেম, ব্লু কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন। এই ফ্রেমটা সিক্স জিরো সিক্স ওয়ান এর অ্যালয়ের একটা ফ্রেম। এটার হলো ইন্টারনাল কেবল, ইন্টারনালের ভিতর দিয়ে কেবল দেওয়া আছে। আপনি দেখবেন যে কেবল খুব সুন্দরভাবে এটা ডেকোরেশন করছে। এটাতে যে ক্র্যাঙ্ক দেওয়া আছে, ক্র্যাঙ্কটা আপনার মেটাল ক্র্যাঙ্ক, এই অ্যালুমিনিয়াম ক্র্যাঙ্ক এটা। এটার হলো ভিতরে আপনার হলো বিবিসি একটা বিয়ারিং বিবিসি ইউজ করছে এই জায়গায়। আপনার এখানে ব্রেকটা যেটা ইউজ করছে মেকানিক্যাল অয়েল ব্রেকের কোরেরটা দেখবেন যে কোরের এখানে যে লেখাটা দেখান কোরের, এখানে স্ট্যান্ড একটা মোটামুটি ভালো, সবকিছু মিলে বাইসাইকেলটা খুব সুন্দর। এখানে পিছনে গিয়ারটা দেখেন, এই সাইডে আমি একটু সাইকেলটা ঘুরাই, সবকিছু মিলে দেখেন সাইকেলটা খুব সুন্দর। এখানে কোরেরই পিছনের রিয়ার ডেরা যেটা ইউজ করছে সেটা কোরের, ফ্রন্ট ডেরা যেটা ইউজ করছে সেটাও কোরের, একবারে অরিজিনাল কোর যে কোরে অরিজিনাল কোরেরই। দেখেন এই সাইকেলটা কত হালকা, একদম হালকা। এটা যদি আপনি হালকা না একবারে এক হাতে সব জায়গায় নিয়ে যেতে পারবেন, একদম হালকা একটা সাইকেল। আর
কোর বাইসাইকেল সহ সকল ধরনের বাইসাইকেলের জন্য যোগাযোগ করবেন ষাট ফিট মিরপুর দুই গ্রামীণ ব্যাংকের পিছনের পাশে ষাট ফিট মণিপুর স্কুলের সাথেই Veloce Cycle And Toy শোরুমে। যোগাযোগ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।